অনৈতিকভাবে কেন্দ্রীয় সরকারের দ্বারা স্মার্ট মিটার বসানোর প্রকল্পের বিরুদ্ধে আজ বিদ্যুৎ ভবন ঘেরাও অভিযান। উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের তরফ থেকে এই অভিযান আয়োজন করা হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি শুভঙ্কর সরকার সহ উত্তর 24 পরগনা জেলার নেতৃত্ব। পাঁচজনের প্রতিনিধি দল গিয়ে তাদের ডেপুটেশন জমা দেয়। এ বিষয়ে আজ দুপুর 1টা নাগাদ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি শুভঙ্কর সরকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন।
দেখুন, পশ্চিম বাংলায় প্রথম কংগ্রেস প্রেস কনফারেন্স করে এবং প্রত্যেক জেলায় যে বিদ্যুৎ গ্রাহক কেন্দ্র আছে সেখানে আমাদের জেলা কংগ্রেসের পক্ষ থেকে তারা ডেপুটেশন দেয়, আমরা প্রেস কনফারেন্স করি, এর উপযোগিতা অপকারিতা আমরা তুলে ধরি। তারপরে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সবাই মাঠে নামে এবং তার পরিণতি আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন ঘোষণা করি। উত্তর 24 পরগনা জেলা কংগ্রেস সভাপতি তাপস মজুমদারের নেতৃত্বে আজকে প্রত্যেক জেলায় যেমন হচ্ছে, যেহেতু প্রধান কার্যালয় সল্টলেকের ভেতরে, সেই কারণে এখানে আজকে ডাক দেওয়া ছিল। সরকার, আমরা ধন্যবাদ জানাবো যে সরকার তুলে নিয়েছেন। সরকার ভয় পেয়ে তুলেছে না চার পা পিছু হটলো আরো 10 পা এগোনোর জন্য? সামনে নির্বাচন আছে, কালীগঞ্জের নির্বাচন আছে, এখানে ভয় পেয়ে কি সরকার পিছলো, এটা আমরা জানতে চাই। কারণ কেন্দ্রীয় সরকার প্রাইভেট এজেন্সির মাধ্যম দিয়ে মিটারগুলো সাপ্লাই করছে। এবার কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকার কেন বোঝাপড়া করছেন না, কেন বসে ফয়সলা করছেন না? 50,000 অলরেডি পরিবার যাদের জোর করে এই স্মার্ট মিটার লাগানো হয়েছে, সেই পরিবারগুলোর কি হবে সেটা কিন্তু স্বচ্ছ। এই যে স্মার্ট মিটার বন্ধ করার নির্দেশ এসছে এখন, কিন্তু পার্মানেন্ট কি এটা কেউ কিন্তু জানে না। এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এই 50,000 পরিবার কার কাছে যাবে, সরকারের কোনো নোটিফিকেশন নেই। আবার এটা চালু হবে কিছুদিন পর, সেটাও কেউ কিছু বলছে না। তাই আমাদের ঘোষিত কর্মসূচি ছিল যে স্মার্ট মিটারের বিরুদ্ধে সরকার গতকাল ভয় পেয়ে বা সরকারের সুমতি হয়েছে, তারা পরিবর্তন করেছেন। কিন্তু একটা দেখার বিষয় যে আমরা এই প্রোগ্রামকে কিছুটা ছোট করে দিয়েছি, প্রতীকী হিসাবে আমরা এখানে প্রোগ্রাম করছি। আমরা সব জায়গা থেকে মানুষকে আসতে বারণ করেছি, গরমের মধ্যে প্রয়োজন নেই। কিন্তু আমরা জানতে চাইছি, তারপরেও আপনারা বলবেন আমরা কেন আজকের এই আন্দোলন করছি, 50,000 মিটারের কি হবে?
এটা কর্তৃপক্ষকে, বিদ্যুৎ মন্ত্রীকে, রাজ্য সরকারকে বলতে হবে। রাজ্য সরকার দরকার হলে সর্বদলীয় কমিটির মিটিং ডাকুক, একেবারে ওই জেলা স্তর থেকে। তার কারণ এইটা মানুষের ওপরে একটা কালো আইন হিসাবে যে চালাবার চেষ্টা হচ্ছে এবং এই স্মার্ট মিটারের পেছনে বড় বড় কোম্পানি যারা এই স্মার্ট মিটারগুলো সাপ্লাই করবে এবং পাড়ার গুন্ডাদের লাগিয়ে দেওয়া হচ্ছে এই ইলেকট্রিসিটি যে দপ্তরের আধিকারিকদের সঙ্গে, তারা জোর করে গিয়ে এই স্মার্ট মিটার বসিয়ে দিয়ে আসছে। তাই যাদের বসালেন, এবার খুলবে কে, পুরনো মিটারটা দেবে কে? এগুলো কিন্তু পুরো অস্বচ্ছ বিষয়টি। তাই বিদ্যুৎ মন্ত্রীকে বলবো এগুলোকে ক্লিয়ার করুন। তাই আজকে প্রতীকী প্রতিবাদ হিসেবে আমরা এই স্মার্ট মিটারটাকে এখানে জ্বালিয়ে দেব এবং 50,000 পরিবারেরটা খোলার দাবি রেখে আমরা আজকের এই আন্দোলন এখানে সমাপ্তি ঘোষণা করব। কিন্তু এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ না 50,000 মিটার খুলে নেওয়া হচ্ছে। এবং এই প্রোগ্রাম জায়গায় বহু কথা হচ্ছে, হিন্দু মুসলমানের অনেক কথা হচ্ছে, কিন্তু আমাদের এই দুর্দশার কথা কেউ বলছে না। তখন আমরা প্রেস কনফারেন্স করি, আমাকে বহু সাংবাদিক বলেন, আরে এইরকম স্মার্ট মিটারের এসব ব্যাপারে কি নিউজ হবে, এই নিউজ কারা করবে, এটা তো কয়েকটা বাড়িতে বসছে, এরকম বসবে, এরপরে কলকাতায় শুরু হয়ে যাবে। তারা কেউ কিন্তু দেখায়নি, কিন্তু প্রিন্টিং মিডিয়া, কিছু ইলেকট্রনিক্স মিডিয়া তারা নিউজ করেছিলেন। কিন্তু ধন্যবাদ আমাদের জেলা কংগ্রেসের সভাপতি, তারা ছোট ছোট ইউনিটে প্রত্যেকটি বিদ্যুৎ গ্রাহক কেন্দ্রের সামনে তারা ডেপুটেশন দিয়ে এসেছিলেন। পরিণতিতে আজকে কিন্তু এই ঘটনা, আজকে এরপরে অন্যান্য অনেকেই রাস্তায় নেমেছেন, স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও, বহু মানুষ নেমেছেন, তাদেরও আমি ধন্যবাদ দিই। তবে বামফ্রন্টেরও নেমেছেন। যারা সত্যিকারে ভুক্তভোগী, যারা সাফারার, তারা নেমেছিলেন। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছিলাম, রাস্তায় নেমে সবাই লড়াই করেন, বিরোধী দলনেতার মুখে কিছু নেই, মুখ্যমন্ত্রীর মুখে কিছু নেই, আজকে বাধ্য হলেন। অতএব আন্দোলন করলে বাধ্য যে হয়, এটা তার প্রমাণ আমরা পেলাম এবং আমরা ধন্যবাদ জানাই যে যারা সামিল হয়েছিলেন আমাদের আন্দোলনের সঙ্গে। কিন্তু দুঃখের বিষয়, গরিব মানুষদের যাদের বাড়িতে এটা লেগে গিয়েছে, বাড়িতে বুড়ো বুড়ি আছেন, বয়স্ক মানুষ আছেন, প্রতিবাদ করার কেউ নেই, তাদের 1200 টাকা থেকে 12,000 টাকা বিল এসছে। আপনারা দেখতে পেয়েছেন, সব সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে। আমরা চাই অতি সত্বর, সে কারণেই আজকের প্রোগ্রাম, নাহলে তো প্রোগ্রাম আমরা করতাম না। এই 50,000 মিটার কে খুলতে হবে, পুরোনো মিটার লাগাতে হবে, এক পয়সাও গ্রাহকদের কাছ থেকে চার্জ করা যাবে না এবং আগামী দিনে স্মার্ট মিটারের এই যে পদ্ধতি বাতিল করতে হবে, এটাই কর্মসূচি।